ওইদিকে যাও, একটু দেখাই। কি নাচ করছো? হ্যাঁ বন্ধুরা দেখো, আমার হাতের চুড়ি পায়ে পড়ে নিয়েছে, দেখো কখন পড়ে নিয়েছে। হে ভগবান, তোমাকে এটা কে শিখালো এভাবে? কে শিখালো? হ্যাঁ, আমার পোলা, আমার পোলা কোথায় পড়েছে? পায়ে, পায়ে পড়ে নিয়েছে আর নাচ করতে শুরু করে দিয়েছে। হুম, নাচ করো, গান করো।
দিবা।
কই দেখবো আমি কি কি পড়েছো দেখি। এই যে দেখো, কি তুমি আমার চুড়ি নিয়ে কি করছো তুমি? হ্যাঁ, আমার পোলা নিয়ে তুমি এরকম করলা লাস্টে পায়ে? হ্যাঁ।